কত সুন্দর হয়েছে দেখুন, আচারটা একদম লোভনীয় হয়েছে। আম থাকতে থাকতে বন্ধুরা একবার হলেও এই আচারটা বানিয়ে ফেলুন, সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। একটাও কিন্তু আমার ভাঙেনি, দেখুন কত সুন্দর সব গোটা গোটা আছে। এই যে চিনি রসটা আছে, এই রসটা একদম মেরে নেব, তাহলে গায়ে লেগে যাবে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া কাঁচা আমের বার্মিজ আচার। আপনারা আম থাকতে থাকতে একবার হলেও এই আচারটা বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা শুরু করা যাক। কাঁচা আমের বার্মিজ আচার বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি। এখানে চিনি এক কেজি আমের জন্য পাঁচশো চিনি, জিরে, মৌরি, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি আমগুলো কেটে নেব। আমগুলো আমি কেটে নেব। এই কাঁচা আমের বার্মিজ আচার বানানোর জন্য আমগুলো বড় বড় নিতে হবে, তাহলে দেখতেও সুন্দর হবে আর আচারটাও ভালো হবে। আমগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। আমের গায়ে টাটা আছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে বীজটা আছে ফেলে দেবো, আর যে অল্প অল্প এই আটিটা বসে গেছে এই আমটাই দরকার। এইভাবে আমি সবগুলো কেটে নেব। খুব বেশি মোটাও নয় আর খুব পাতলাও নয়।
আমগুলো সব আমি এইভাবে কেটে নিয়েছি, একটা গামলির মধ্যে ঢেলে নেব। এবার আমি চিনি দেব, ভালো করে এইভাবে চিনিটা মাখিয়ে নেব। চিনিটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। প্রথমে আমি মশলাগুলো ভেজে নেব, জিরে, মৌরি, ধনে আর দুটো শুকনো লঙ্কা। মশলাগুলো ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। এবার আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব। মশলাগুলো আমি সব গুঁড়ো করে নিয়েছি, তুলে নেব। আচারের জন্য এই রকম মশলা বানাতে হয়, এই দানা দানা মতো স্পেশাল মশলা। পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে নেব। চিনি, বড় দানা চিনি তো মোটামুটি অনেকটা গুলে গেছে। লবণ দেব, এই এক চামচ মতো লবণ দিলাম, হাফ চামচের কম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। ভালো করে এবার আমি এটা মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। আবার আমি কড়া বসিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম আর চারটে তেজপাতা এইভাবে ছিঁড়ে দিলাম। হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি চিনি সমেত আমটা মাখিয়ে রেখেছিলাম ঢেলে দেব।
যে চিনিগুলো গলতে বাকি আছে এইভাবে হালকা আছে এইভাবে নাড়তে হবে, জল দেওয়া যাবে না। নাড়তে নাড়তে চিনিগুলো গলে যাবে। হালকা হাতে এইভাবে নাড়তে হবে আমগুলো যাতে ভেঙে না যায়। সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর আমগুলো কাঁচের মতো স্বচ্ছ হয়ে গেছে দেখুন। এবার আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম দিয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন, আচারটা একদম লোভনীয় হয়েছে। আম থাকতে থাকতে বন্ধুরা একবার হলেও এই আচারটা বানিয়ে ফেলুন, সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। একটাও কিন্তু আমার ভাঙেনি, দেখুন কত সুন্দর সব গোটা গোটা আছে। এই যে চিনির রসটা আছে, এই রসটা একদম মেরে নেব, তাহলে গায়ে লেগে যাবে। শুকনো হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিলে ঠান্ডা হয়ে গেলে এই রসটার গায়ে লেগে যাবে। আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেলে এই রসটার গায়ে লেগে যাবে। তারপর আমি ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, কাঁচা আমের বার্মিজ আচার একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। কাঁচা আম থাকতে থাকতে এইরকম আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখুন, সারা বছর খেতে পারবেন। আমার এই কাঁচা আমের বার্মিজ রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।